আজকে এমন একটা রেসিপি দিব যে রেসিপিটা হচ্ছে একটা জুসের রেসিপি, খুবই হেল্পফুল একটা রেসিপি। আমরা কিন্তু সবাই বয়সটাকে ধরে রাখতে চাই, মানে তারুণ্য ধরে রাখতে চাই, আর স্কিনের যদি গ্লো চাই, এই রেসিপিটা পারফেক্ট একটা রেসিপি। এখানে আমি গাজর আর বিটরুট দিয়ে একটা জুস তৈরি করব। এটা খাবার নিয়ম হচ্ছে সকালবেলা আপনারা খালি পেটে এই জুসটা খেয়ে নেবেন। 15 দিনের মধ্যে কিন্তু আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন যে আপনাদের স্কিন কি পরিমাণ গ্লো করছে। এজিংটাই প্রসেসটাই কিন্তু কমিয়ে নিয়ে আসে, মানে অ্যান্টি এজিংয়ে এটা হেল্প করে। লিভার ডিজিজেও কিন্তু এটা খুব হেল্পফুল একটা রেসিপি। তো চলেন দেখি আমি কিভাবে করছি। এখানে পরিমাণ মতো বিটরুট, গাজর আর পুদিনা পাতা আর লেবুর রস আমি নিয়েছি। এটা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি 1/4 কাপ করে সবগুলো নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে এটা নিয়ে নিলাম। অবশ্যই পুদিনা পাতাটা দিবেন আর লেবুর রসটাও কিন্তু অবশ্যই দেবেন। এখানে আমি লবণ দিয়ে দিলাম আর লেবুর রস 2 চা চামচের মতো দিয়েছি। লবণ নর্মাল লবণ না দিয়ে আপনারা পিঙ্ক সল্ট দিতে পারেন। আর যারা এটা এভাবে খেতে পছন্দ করেন না, আপনারা কিন্তু হাফ চামচের মতো মধু এটাতে মিক্স করে খেতে পারেন। শরীরের জন্য কিন্তু খুবই ভালো এই রেসিপিটা। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি খুব স্মুথলি ব্লেন্ড করে নেব। স্বাস্থ্যই কিন্তু সকল সুখের মূল। আমাদের স্বাস্থ্যটাকে যদি আমরা ভালো রাখতে পারি, তাহলে কিন্তু যে কোনো কাজে কর্মে কিন্তু আমরা উৎসাহ পাবো। আর সব কিছুতে দেখবেন প্রফুল্ল থাকবেন, মনটাও কিন্তু ভালো থাকবে। তো আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এটা ছেঁকে নিচ্ছি। আমি বাসায় করি কি, এটা ছেঁকে নিয়ে আবার যতটুকু থাকে সেটাকেও আমি একটু পানি দিয়ে আরেকটু ব্লেন্ড করে নিই। তো আমার দু গ্লাসের মতো শরবত হয়ে যায়। এত সহজ একটা রেসিপি, ভেবেছিলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদেরও কিন্তু খুব উপকারে আসবে। রংটাও কিন্তু কি দারুণ এসেছে। তো এভাবে জুস করে আপনারা কিন্তু সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। রেজাল্ট কিন্তু আপনা আপনি আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর রেজাল্ট আসে। স্কিনের যে কোনো ধরনের পিম্পল, এগুলো সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। তো আমার চ্যানেলে কিন্তু খুব ছোট ছোট এরকম মজার মজার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, প্লেলিস্টটা দেখে নিতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।